তো হ্যালো এসএসসি পঁচিশ ব্যাচ, আর কয়দিন পরে তো তোমাদের সেই এসএসসি পরীক্ষা, আর কতদিন হবে, হয়তো বা তিরিশ চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন মতো আছে। তো এই সময়টাই আসলে দেখো, তুমি এই দুই বছর যা করেছো করেছো, তুমি যদি ভালোভাবে পড়েও থাকো পড়েছো, যদি ফাঁকি মেরে থাকো ফাঁকি মেরেছো, বাট এই লাস্টের দিন করে যদি তুমি মানে ইফেক্টিভলি কাজে লাগাইতে পারো একটু প্ল্যান মাফিক, ঠিক আছে, তাহলে কিন্তু এসএসসিতে ভালো একটা রেজাল্ট করা সম্ভব। ওকে, এখন হয় কি যে তোমরা যেহেতু নতুন মানে এসএসসিতে উঠে এই প্ল্যানগুলো করা একটু কঠিন, প্রপার গাইডলাইন আমরা পাইনি, তোমাদের জন্যই আজকে আমরা এই যে এসএসসি ফিজিক্সের সাজেশন ক্লাস, ঠিক আছে, যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়লে তুমি মোটামুটি এ প্লাস যে মার্কটা এইট্টি প্লাস মার্ক তুমি পাইতে পারো। তুমি যদি সারা বছর ফাঁকি মেরে বসো, তো মোটামুটি এমন একটা প্ল্যান তোমাদের আজকে আমি দেবো যে এইগুলা পড়লে তুমি যদি প্রপারলি মানতে পারো এই শেষ করে কিছুদিন তোমার এইট্টি প্লাস মার্ক হবে, ঠিক আছে। কারণ এসএসসি সিলেবাসটা তুমি যদি প্ল্যান মাফিক পড়ো আসলে এ প্লাস পাওয়া খুবই সহজ, যদি তুমি প্ল্যান মাফিক পড়তে পারো। ওকে, তাহলে শুরু করি। দেখো আমরা প্রথমে যে কিছু অধ্যায়গুলো বেছে নিয়েছি, দেখো প্রত্যেকটা টোটাল আমরা কয়টা চারটা ভাগ করেছি, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। এখন এই চারটা ভাগ থেকে দেখো, এখন আমি কিন্তু তোমাদের বলে রাখি, আমাদের এখানে কিন্তু টোটাল তিন মানে তোমাদের যে ব্যাচটা পঁচিশ ব্যাচের টোটাল তিন টাইপের স্টুডেন্ট এখন আছে, ঠিক আছে। কারা জানো? যারা টোটালি কিছু পড়েনি, তো তাদের সামহাও এ প্লাস পাওয়াই লাগবে, টোটালি সারা বছর ফাঁকি মেরে আসছে, তাদের এখন এ প্লাস পাইলেই হবে। আরেকটা টাইপ আছে যারা মোটামুটি প্রিপারেশন ভালো, লাস্ট মোমেন্টে নাইনটি প্লাস মার্ক পাইতে চায়। আর একটা টাইপ আছে যারা প্রচুর ভালো, হ্যাঁ, তারা মনে করো সেই শুরু থেকে শেষ পর্যন্ত সিরিয়াস, এবং তারা নাইনটি ফাইভ প্লাস মার্ক পাইতে চায়। ওকে, তো এই তিন ধরনের স্টুডেন্টের জন্য কিন্তু আজকে আমরা সাজেশন দিব, ঠিক আছে। আশা করি এইগুলো কাজ মানে এইগুলো মেনে চলতে পারলে তোমরা তোমাদের যে ডিজায়ার, তুমি যদি কোনো সারা বছর নাও পড়ে আসো তোমার এইট্টি প্লাস মার্ক হবে। তুমি যদি বোর্ড স্ট্যান্ড মানে খুব নাইনটি ফাইভ প্লাস মার্ক পাইতে চাও, এইভাবে পড়লে তোমার হবে, ঠিক আছে। আসো শুরু করি। তো দেখো আমাদের এসএসসি ফিজিক্সের সব থেকে পরিচিত চ্যাপ্টার হচ্ছে গতি, তাই না? সেই শুরু তুমি যখন ক্লাস নাইন থেকে ফিজিক্স বই হাতে পাইছো, তো তখন থেকেই তোমাকে গতি চ্যাপ্টার দিয়ে শুরু হয়েছে। তুমি যেখানেই পড়ো না কেন তুমি মোটামুটি গতি চ্যাপ্টারের সাথে খুব ভালোভাবে পরিচিত, মানে নিজের নাম ভুলে গেলেও গতি চ্যাপ্টার তোমরা ভুলবা না, এমন একটা ব্যাপার। তো এখান থেকে একটা কোয়েশ্চেন মাস্ট আসবে, ঠিক আছে। আচ্ছা, এবার বল, আমি তোমাদের বলবো অনেক স্টুডেন্টের কাছে কি বল অধ্যায়টা একটু জটিল মনে হয়, ঠিক আছে, মানে একটু জটিল, আসলে চ্যাপ্টারটা সহজ বাট একটু জটিল মনে হয়, তো তুমি এটা একটু বাদ দাও। কাজ ক্ষমতা শক্তি থেকে একটা মাস পাবো এবং চ্যাপ্টারটা সহজ। ওকে, ও স্যার আমি একটু ভুল ভুল করছি, দেখো দেখো কাজ ক্ষমতা শক্তি। ওকে, আচ্ছা এবার দেখো আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ, এখান থেকে ধরো তুমি একটা পাবা। আমি তোমাদের বলবো অবশ্যই আলোর প্রতিফলন এই চ্যাপ্টারটাকে তোমরা মার্ক করবা, কারণ এই চ্যাপ্টারটা খুবই সহজ, খুবই সহজ। ওকে, মানে কি ছয়টা চিত্র আছে, এই ছয়টা চিত্র যদি তুমি ভালোভাবে পারো এবং দুইটা সূত্র আছে, এই দুই তিনটা সূত্র পারলে এখান থেকে একদম দশে দশ পাওয়া একদমই সহজ। ওকে, আচ্ছা এবার স্থির তড়িৎ চলতড়িৎ, এখান থেকেও আমি তোমাদের বলবো চলতড়িৎটাকে পিক করতে। এখন ধরো এখান থেকে দুইটা থেকে কি তুমি একটা মাস্ট পাবা, মাস্ট পাবা, বেশিও পাইতে পারো, মাস্ট পাবা একটা। এবং এখান থেকে সব থেকে সহজ চ্যাপ্টার আর একটা, এইটা খুবই ইজি চ্যাপ্টার, খুবই ইজি চ্যাপ্টার। জাস্ট তিন চারটা সূত্র আছে, একই টাইপের ম্যাথ আছে, এটাও সেই ওই যে পিস্টনের, পিস্টনে চাপ দিলে কি হবে সেই টাইপের ম্যাথ আসে, দুইটা খুবই ইজি। এখান থেকে তুমি মিনিমাম একটা পাচ্ছ। এখন দেখো কয়টা হলো টোটাল, পাঁচটা আমাদের হয়েছে, তাই না? যেহেতু পাঁচটা লেখা থেকে পাঁচটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এখান থেকে ধরো আমি তোমাদের এক নাম্বার যেটা আছে দেখো, এখান থেকে তুমি একটা শিওর পাবা, একটা শিওর পাবা, ঠিক আছে, গতি চ্যাপ্টারটা থেকে। এখান থেকেও একটা শিওর পাবা, ঠিক আছে। আচ্ছা এইখান থেকেও তুমি মোটামুটি ধরে রাখতে পারো পাঁচশো শিওর। আচ্ছা এইখান থেকেও একটা শিওর পাবা। টোটাল দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা চ্যাপ্টার যদি ভালোভাবে পড়ো তোমার চল্লিশ মার্ক কিন্তু কমন পেয়ে যাচ্ছ। এই চারটা চ্যাপ্টার থেকে এমসিকিউ আসছে কেমন জানো? ধরো আমি এবার এই সেক্টরগুলো থেকে যদি এমসিকিউ বিবেচনা করি, ওকে, এই যে তিনটা চ্যাপ্টার, এখান থেকে তুমি মিনিমাম ছয়টা এমসিকিউ তো পাবাই, ওকে, মিনিমাম ছয়টা এমসিকিউ তুমি পাবা। এখান থেকে মিনিমাম চারটা এমসিকিউ পাবা, মিনিমাম চারটা, ওকে। স্থির এখান থেকেও চারটা এমসিকিউ, তাহলে টোটাল কয়টা হচ্ছে দেখো, চার আর চার আট, আট আর ছয় চোদ্দোটা। এখান থেকে ধরো তুমি এক, এখান থেকে দুইটা এমসিকিউ ধরো মিনিমাম, মিনিমাম এর থেকে বেশি তো পাবাই শিওর, কারণ এর থেকেই তো হবে কোয়েশ্চেন। তো এখান থেকে তুমি কত মার্ক পাচ্ছ দেখো তো, ধরো এখানে তুমি পনেরোই চিন্তা করো, এমসিকিউ তুমি মানে ভুল টুল করেছো, ধরো এমসিকিউতে তুমি পাচ্ছ কত, এমসিকিউতে পনেরো পাইলা, ঠিক আছে। এবার এখানে চিন্তা করো তো তুমি পাঁচটা সিকিউ কিন্তু মোটামুটি কমন পাই গেছো। আচ্ছা ধরো তার আগে কি আমাদের প্র্যাকটিক্যাল থাকে, ওকে, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালে থেকে তুমি যদি একটু গুছাই গাছাই লিখতে পারো, প্র্যাকটিক্যালটা সুন্দর করে লিখলে, এবং যদি যখন প্র্যাকটিক্যাল তখন ভাইবা হয় এখানে যদি তুমি অভদ্রতা না করো, তো মানে ভালো পরিবেশে যাও, তুমি মোটামুটি প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ পেয়ে যাবে আশা করা যায়। কত হচ্ছে টোটাল? পঁচিশ আর পাঁচ তিরিশ সাতাশ চল্লিশ। তোমার এ প্লাস পাই তার কত মার্কস হবে? চল্লিশ মার্ক লাগবে। এখন তুমি যদি পাঁচটা থেকে চল্লিশ মার্ক তুমি পাবা না, ধরো সিকিউ থেকে কি আর চল্লিশ মার্ক হবে না পাঁচটা থেকে? তোমার কিন্তু আশি ইজিলি হয়ে যাচ্ছে। আমি কয়টা চ্যাপ্টার তোমাকে বলেছি দেখো, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা থেকে তুমি একটা সিকিউ, মানে চারটা থেকে এই চারটা অধ্যায় থেকে চারটা সিকিউ তুমি মাস্ট পাচ্ছ, অর্থাৎ চল্লিশ মার্ক তুমি মাস্ট পাচ্ছই। এবং বাকি যে চ্যাপ্টারগুলো আছে এটা মানে আলোর প্রতিফলনটা এখান থেকে একটা শিওর পাচ্ছ, আর ধরো এই তো পাঁচটা তো তোমার হয়েই যাচ্ছে। ওকে, তুমি তো খুব সুন্দরভাবে পাচ্ছ। এখন দেখো তোমাদের একটা সিরিয়াল আমি বলি, লাস্ট মোমেন্টে এসে দেখো তোমাদের এই যে আমি চ্যাপ্টারগুলো মার্ক করে দিলাম না, তুমি কী করবে জানো, বেশ একটা মোটিভেশন মতো পাবা, চল্লিশ দিন আমার প্রচুর পড়তে হবে, সুন্দর করে যায় গতি চ্যাপ্টার থেকে শুরু করবা, তাই না? তুমি চিন্তা করো তো, আজকে তুমি যদি এই ভিডিওটা বন্ধ করলে তুমি কি শুরু করবা? তুমি গতি চ্যাপ্টার থেকে শুরু করবা না? এখানে তোমাদের একটা টুইস্ট আছে, একটা বোনাস টিপস আছে, সেটা ভিডিও লাস্টে দিব। দেখো এইবার আমাদের টাইপগুলো স্টুডেন্ট ভাগ করেছিলাম আমরা, দেখো যে বান্দার আশি প্লাস পাওয়ার কথা, এ প্লাস পাইলেই যার হবে, তার এখান থেকে মিনিমাম সাতটা চ্যাপ্টার পড়া লাগবে, ঠিক আছে? যে বান্দাটা নাইনটি প্লাস পাড়তে চাও তার তোমার মোটামুটি আটটা চ্যাপ্টার পড়াই লাগবে। তার নাইনটি ফাইভ প্লাস পাওয়ার ইচ্ছা আছে তোমার নয়টা চ্যাপ্টার, তোমাদের এই চ্যাপ্টারগুলো মোটামুটি পড়াই লাগবে। ওকে, আচ্ছা এবার একটু দেখো, এখন তোমাদের মোটামুটি এই যে আমি বেছে দিলাম, তুমি সুন্দর মতো গতি থেকে শুরু করতে যাচ্ছ। আমি তোমাদের বলবো ভাইয়া, এবার তুমি কখনোই গতি থেকে শুরু করবা না, কখনোই গতি থেকে শুরু করবা না, কারণ এই গতি চ্যাপ্টারটা তুমি অনেকবার করেছো, অনেক পরিচিত, এটা এটা তোমার লাস্টে করতে হবে। তুমি ফার্স্টে শুরু করবো কোনটা থেকে জানো? এইটা প্রথমে তুমি এই যে তরঙ্গটা, আমি একটু টিক দিয়ে দিই, ধরো এই যে ফার্স্ট থাকবে তোমার, এটা তোমরা নোট করে নাও, একটু নোট করে নাও, যারা ভিডিও দেখতে তারা নোট করে নাও। প্রথমেই চ্যাপ্টারটা তোমরা পড়বা, ঠিক আছে? আচ্ছা এবার কীভাবে পড়তে হবে সেটাও আমি বলে দেবো। ওকে, আগে তোমরা একটু লিখে নাও, এটা লিখবা। ওকে, এরপরে তোমরা চলে যাবা এই চ্যাপ্টারটাই, আলোর প্রতিফলন শেষ। তারপরে সুন্দর মতো তোমরা কাজ করতে ঢুকে যাবা, ঠিক আছে? তাহলে দেখো তিনটা সেক্টর থেকে এই একটা দুইটা তিনটা, তিনটা সেক্টর থেকে আমরা মোটামুটি নিলাম, এখান থেকে চলচ্চিত্রটা করে ফেললা। ওকে, ঠিক আমরা এখানে দিই, তোমার মোটামুটি চারটা চ্যাপ্টার শেষ সুন্দর করে। এইবার কি করতে হবে দেখো, গতি আমরা সবার শেষে করবো, গতি আমরা শেষে করবো সবার, ওকে। আচ্ছা, এইবার সুন্দর মতো তুমি এই চ্যাপ্টারটা করবা, পাঁচটা ক্লাস শেষ, পাঁচটা শেষ। এবার তোমাদের কাছে স্থির তড়িৎ অনেকের কাছে একটু কঠিন মনে হয়, হতে পারে, তুমি সুন্দর করে এইটা করবা, ওকে। তারপরে করবা গতিটা, যাদের তারপরে ইচ্ছা হয় বলটা করবা। স্থির তড়িৎটা আমি বলবো তোমরা সবাই শেষে করবা, ঠিক আছে, এটা সবার শেষে। আচ্ছা, তো যেভাবে বললাম সেভাবে করবা। গতি চ্যাপ্টারটা তোমরা কখনো শুরু করবে না, তাহলে কী হবে দেখো, তুমি সুন্দর করে গতিটা পড়বা, পড়ার পরে বেশ একটা এনার্জি আসে, তারপরে কি করলে বলে চলে আসলে, বলটা কোনো রকম পড়লে, হ্যাঁ কোনো রকম মানে হলো, তারপরে কাজ করতে করতে যখন শুরু করলে ব্যাস তোমার যে মোটিভেশন ছিল, যে ইচ্ছা ছিল, এখানেই শেষ, এই তিনটা চ্যাপ্টারে শেষ। প্রতি বছর তাই হয়, প্রতি বছর তাই হয়, তুমি যখনই শুরু করো তখনই এইখানে শুরু করো, মোটামুটি এই তিনটা চ্যাপ্টার করতে করতে তোমার এনার্জি শেষ হয়ে যায়। তো এবার প্লিজ তোমরা শেষের থেকে শুরু করো, শেষের থেকে শুরু করো, ওকে। দেখবা সিলেবাস খুব তাড়াতাড়ি শেষ হবে, কারণ কি এই চ্যাপ্টারগুলো তোমার মানে ওটা পরিচিত না তুমি এই চ্যাপ্টারগুলোর সাথে। যখন একটা অপরিচিত চ্যাপ্টারের সাথে আগাবা, একটা অপরিচিত চ্যাপ্টারের সাথে যখন তুমি আগাবা, তখন দেখবা কি একটা মজা পাচ্ছ পড়ায়, ঠিক আছে, পড়ায় একটা মজা পাচ্ছ, ওকে। আচ্ছা, এবার তোমাদের একটা প্রশ্ন আসবে, ভাইয়া কীভাবে শেষ করবো? লাস্ট মোমেন্টে তুমি যদি শেষ করতে চাও, তোমাদের কিন্তু এখন ডিটেলস এতভাবে পড়ার সময় নাই, এতভাবে পড়ার সময় নাই, ওয়ান শট, ওকে। তুমি যদি কোনো কোর্সে ভর্তি হয়ে থাকো অনলাইন, সেখানে ওয়ান শট ক্লাস পাবা, অথবা তুমি যখন ইউটিউবে সার্চ করবা, ইউটিউবে, হ্যাঁ তুমি কি ইউটিউবে সার্চ করো ওয়ান শট ক্লাস লিখে চ্যাপ্টার ভিত্তিক ওয়ান শট ক্লাস পাবা, দুই ঘন্টা তিন ঘন্টার। ওই ক্লাসগুলো সুন্দর মতো করবা, তোমার যতটুকু প্রয়োজন ওই ক্লাসে আছে। এরপরে কি করবা, একটা মেড ইজি কিনবা। কি কিনবা, লাস্ট মুহূর্তে কিন্তু তোমার টেস্ট পেপার সলভ করার সময় নাই, একটা made easy, made made easy কিনবা, ওকে। বাজারে বিভিন্ন কোম্পানির মেড ইজি পাওয়া যায় বই, ওইখান থেকে প্রতিটা চ্যাপ্টার থেকে মিনিমাম বিশটা মিনিমাম বিশটা করে সিকিউ করবা এবং মিনিমাম দুইশো করে এমসিকিউ করবা। বিলিভ মি, চল্লিশ দিনে তুমি যদি এইভাবে আগাও, বিশটা সিকিউ এমসিকিউ, বিশটা সিকিউ করতে মিনিমাম তিন ঘন্টা লাগবে, দুইশোটা এমসিকিউ করতে মিনিমাম দুই ঘন্টা লাগবে, পাঁচ ঘন্টায় তোমার একটা চ্যাপ্টার ফুল ক্লিয়ার। তো তোমাদের বাকি হাতে যে কয়দিন আছে তুমি প্রতিটা চ্যাপ্টার মিনিমাম তিনবার করে রিভিশন দিতে পারবা, মিনিমাম তিনবার রিভিশন দিতে পারবা। তুমি তিনবার যদি রিভিশন দিতে না পারো তোমার কিন্তু গ্যাপ থেকে যাবে অনেক, ঠিক আছে? তো এই তো প্ল্যান এই ছিল, যেভাবে বললাম। প্রয়োজনে ভিডিওটা শুরু থেকে আরেকবার দেখে সুন্দর মতো নোট করে নাও কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, সেইভাবে আঁকাও, ঠিক আছে? তুমি যে ক্যাটাগরি স্টুডেন্টই হয়ে থাকো না কেন সেটা তুমি পারবা। এই তো, তাহলে নেক্সট কেমিস্ট্রি সাজেশন নিয়ে দেখা হচ্ছে, টাটা।